সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা আমার ফেসবুক পেজে সংযুক্ত আছেন তাদেরকে আন্তরিক প্রীতি আবারও, এবং যারা এখনও নতুন অবশ্যই Shapnil tv online B D পেজে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের বর্তমানে এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব ছোট গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। বরাবরের মতো ছোট ভিডিওর মূলত দাতাল গরুর ভিডিও থাকছে আজকের এই ভিডিওতেও। কই আনাল ভাই কই, কেমন আছেন আপনি?
ভালো আছেন ভাই?
হ্যাঁ, কি অবস্থা, কখন আসলেন হাটে?
লেট হয়ে গেছে ভাই, লেট হয়ে গেছে।
লেট হয়ে গেছে।
এক গাড়ি গরু আনছি তো, ওই যে গাই গরু আনছি ভাই, এই গাই গরু আই না আস্তে আস্তে করে খাওয়াইতে খাওয়াইতে লেট হয়ে গেছে ভাই।
আচ্ছা,
আড়ি পড়াই শেষ। একটা মাল কিনছি ভাই, সুন্দর একটা মাল কিনছি ভাই।
আচ্ছা, কেবল?
হ্যাঁ, লাল একটা মাল কিনছি ভাই, সাইওয়াল।
আচ্ছা, সাইওয়াল।
হ্যাঁ, আছেন ভালো না?
হ্যাঁ ভালো আছি। তো কি ডাইরেক্ট ওই আপনার মানিকগঞ্জ থেকে আসলেন?
হ্যাঁ, মানিকগঞ্জ থেকে গাই গরু নিয়ে আসছি, আইসা এটা নামাইছে বাদে লেট হয়ে গেছে।
আচ্ছা,
লেট হওয়ার পরে মাল কিনতে পারিনি।
এই দিক থেকে মাল হলো না আর।
আর মালের বাজারটা বর্তমানে মাল আছে কম, মানে এই বছরের লেগে আজকে মাল কম ভাই,
হ্যাঁ, আজকে আমি দেখছি যে আজকে মাল কম।
আজকে মাল কম ভাই। তারপর সামনে ঈদ তো, আল্লাহ কি করে দেখি আল্লাহ।
জি।
তারপরে আপনারা আছেন, আছেন ভালো আছে সবাই, আছেন তো ভালো না?
আচ্ছা, আয়নাল ভাই আমাদের মানিকগঞ্জ থেকে আসে এবং সব ধরনের গরু কেনেন। বর্তমানে উনি বেশিরভাগ কিন্তু ছোট বাছুরগুলোই কেনেন, ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে।
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি
তো আজকে গরু হচ্ছে না।
না, একটা করে হয়েছে ভাই।
আচ্ছা, আর হতে পারে আর কি, যদি কালেকশন হয়ে যায় আর কি। আচ্ছা,
বাজার দর কম তো ভাই ওদিকে, এখন সামনে ঈদ না, ছোট বাচ্চা কম, আর ঈদের পর আবার বাচ্চা বাইরে।
হ্যাঁ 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 সেটাই। না, এখন তো আর ছোট গরু, বিশেষ করে শুকনো গরু তো নিয়ে লাভ হচ্ছে না।
না, শুকনো করে সবাই তা মোটা করু। এই দেখেন সাইকেল কিনছে আপনি,
হ্যাঁ, আচ্ছা, দেখি আয়নাল ভাইয়ের সাইওয়াল কিনেছেন উনি মানিকগঞ্জ থেকে এসে। ও, এইটা কিনেছেন, মানে কি এটা সাইওয়াল,
দেশি আর কি, দেশি সাইকেল।
দেশি সাইওয়াল? আচ্ছা, নাভি তার মানে দেশির বলা যায় আর কি।
দেশি বলা।
এটা আসলে অনেকটা যে সাইজ, পা তো খুব শর্ট ভাই। হ্যাঁ, একবারে শর্ট। এটা একবার কি ভুট্টির আন্ডারে চলে যায় অনেকটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পা দেখি একবারে ছাগলের মতো,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
তো ছাগলের মতো পায়ে।
এবার আল্লাহ জামানাইছে তাই ভাই, আল্লাহ জামাইছে তাই।
জি, আচ্ছা, কত কিনলেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের
কি হয়েছে বাবু?
আয়নাল ভাই এখানে যে ষাঁড় বাচ্চাটা কিনলেন একবারে মূলত পালন উপযোগী, ছেচল্লিশ হাজার দুইশো।
আইসি আমি, আইসি আমি ছেচল্লিশ হাজার দুশো এটা।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, ছোট গরুর হাটে মূলত তুলনামূলক অনেক আমদানি কম। তো আজকে এই মুহূর্তে কিছুটা আমরা মিডিয়াম গরুগুলো একটু দেখানোর চেষ্টা করবো। এখানে কি কেয়ারফুল ভাই নাকি?
হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, কি অবস্থা ভাই?
কটা মাল নিলাম?
আহ,
চট্টগ্রাম কালুরঘাট যাবে।
চট্টগ্রাম কালুরঘাট। আহ, কয়টা টার্গেটে আছে?
এই নয়টা, ছয়টা ছয়টা নিচে আর তিনটা নিব।
নয়টা। আহ, আচ্ছা, এগুলো কত করে পড়তেছে ভাইয়া?
এটা পড়ছে আপনার সাতাত্তর
কোনটা? এটা সাতাত্তর। আচ্ছা
আর একশো ষোলো আপনার যে সাতানব্বই হচ্ছে আপনার এক লাখ দুই সাতানব্বই সাতাত্তর।
আচ্ছা, আমরা এদিক থেকে একটু গরুগুলো দেখানোর চেষ্টা করি। এখানে আমাদের আহ, মূলত চিটাগং থেকে এক ভাই আসছে। ভাই কি চিটাগং থেকে?
জি ভাইয়া, আমার নাম মোহাম্মদ আবু জাহিদ।
কি নাম ভাইয়ের? আবু তাহির। আচ্ছা আচ্ছা,
কালুরঘাট থেকে, চট্টগ্রাম কালুরঘাট এ ভাই ঘর আসছে।
থেকে
আহ, কয়টা কিনলেন যাবো তুমি?
গরু টোটাল কিনছি তিন বাজার থেকে আমরা চব্বিশটা, তিনটা বাজার থেকে।
তিন বাজার থেকে। আচ্ছা, এ বাজারে কটা হলো?
এই বাজার ছয়টা কিনছি।
ছয়টা।
হ্যাঁ,
তো আর কয়টা টার্গেট আছে? এক গাড়ি টোটাল
আজকে আজকে গাড়ি পুরাবো, আবার আগামী সপ্তাহের জন্য দুই গাড়ি, আগামী সপ্তাহে দুই গাড়ি, একটু বাড়িতে কাজ আছে সেজন্য।
আগামী সপ্তাহের জন্য। আচ্ছা আচ্ছা, তো এই যে কোন কোন হাট করা হলো?
হ্যাঁ,
কোন কোন হাট করা হলো? তিন হাট।
হাট করছি, বুদা করছি, তারপরে নেকমরদ করছি, আর এটা করছি।
ও, একবারে ওই দিক থেকে শুরু করছেন, এখান থেকে রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ, ন্যাকমরদ থেকে আর ন্যাকমরদ থেকে মনে করেন
হ্যাঁ
আচ্ছা, কোনখানে সুবিধা মনে হচ্ছে?
হ্যাঁ, বাজার ভালো লাগছে কিন্তু বোদা,
কোনখানে সুবিধা মনে হচ্ছে?
বসুনিয়া হাটের মতো আপনার সুবিধা নাই।
না না বোদা ভালো লাগছে আমার,
একটু বোধহয় ভালো লাগছে।
বোদার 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 আছে বসুনিয়া সুবিধা মাল কিনতে।
হ্যাঁ, বোধহয় দেশি গরু পাওয়া যায় বেশি।
বোদাই বেশি, গিরিশ গরু বেশি।
বোদা বোদার আছে বসুনিয়া আর পঞ্চগড়, এগুলো হাটে মাল কিনতে সুবিধা আছে।
ভাইয়ের কি খামার?
হ্যাঁ হ্যাঁ, খামার আছে আমার।
কি নাম খামার?
আমার নাম খামার আছে বিসমিল্লাহ এগ্রো।
বিসমিল্লাহ গরু।
ভাই গতবারও এসে মাল কিনে নিয়ে গেছে এই হাট থেকে, এইবারও আসছে।
আচ্ছা আচ্ছা, আমার সাথে পরিচয় নাই বোধহয়। আচ্ছা, ভিডিও তো দেখা হয় সম্ভবত।
দেখি
হ্যাঁ, যাক,
মালগুলো দেখেন, এটা এটা নিচে আপনার সাতাত্তর,
এগুলো তো কিনলেন নাকি?
এটা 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 এটা
আচ্ছা, এই ছয়টা কিনলেন।
এটা এটা নিচে সাতাত্তর না মোল্লা,
হ্যাঁ সাতাত্তর,
এটা সাতাত্তর,
এক লাখ ষোলো।
এটা এক লাখ ষোলো, এটা সাতানব্বই, হ্যাঁ ওইটা সাতানব্বই, ওইটা এক লাখ দুই, ওইটা ছিয়ানব্বই, এটা ছিয়াত্তর।
এক লাখ ষোলো, এটা সাতানব্বই, এই এই পরেরটা ছিয়াত্তর।
হ্যাঁ
আচ্ছা, এটা একবারে ছিয়াত্তরে কিনছেন ভাইরা। আর এটা কত? ছিয়ানব্বই,
এটা নিচে আপনার সাতানব্বই না ভাইয়া?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই, ছিয়ানব্বই।
আচ্ছা, এটা ছিয়ানব্বই। আর পরে আর একটা যেটা দেখছি, ষাঁড় গরু এরকমই হয়। ষাঁড় গরুর যা অবস্থা, এটা যদি একটু বাধা ভালো করে না হয় তাহলে এরকম
না এখন গাড়ি লুট দিয়ে দিব
লোড দিয়ে দেবেন।
এখন লোড দিব, এখন লোড।
এখন লোড দেবে।
এটা এটা বান খুলে দে।
ওইটা এক লাখ ষোলো না? আচ্ছা, এটা এক লাখ ষোলোতে কিনেছেন ভাইরা। ভাই হচ্ছে চিটাগাং থেকে একসাথে?
আমরা তিনজন একসাথে।
ও, তিনজনে একসাথে আসছেন। আচ্ছা, আমরা ভাইয়ের গরুগুলো দেখছিলাম, ভাইরা কিন্তু এখন গরু লোড দিবে, গাড়ি গাড়িতে লোড দিচ্ছে, ছাপানো হয়েছে ওটা।
এটা হচ্ছে আপনার ছিয়ানব্বই।
আচ্ছা, ছিয়ানব্বই। কেয়ারফুল ভাই,
এটা হচ্ছে এক লাখ দুই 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 এক লাখ দুই হাজার, বিশ না, এক লাখ দুই হাজার।
এক লাখ বিশ, দুই, এক লাখ দুই। আচ্ছা, এক লাখ দুই। এইটা কতটুকু ওজন আছে ভাই?
ভাইয়া চার মন একসাথে আসবে, চার মন একসাথে আসবে।
চার মণ এক্সেস। সব তো লোডের গরু না?
সব লোটের গোড়া আমার লোটের মাল ছাড়া কিনে নেবে ভাইয়া।
এখন তো শুকনো গরু হচ্ছে না।
না, এখন আমরা সব লোটের মাল কিনতে যাচ্ছি। এখন কুরবানি সামনে না, এখন তো লোটের মাল ছাড়া কিনা যাবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এ আপনার এক মাসে যা লোটের মাল খিলাইতে যা হয়,
দামে তো কি কম আজকে মনে হচ্ছে?
বাজার একটু কম ভাইয়া।
আচ্ছা, কালকে তো আমাদের নীলফামারীতে সাহেব আলী বলছে যে খেলা হবে।
ওরা মাল মাল আমাদের এই যে উত্তরবঙ্গ থেকে মাল নিয়ে ওরা কিন্তু মাল নিয়ে আমবাড়িতে বেচা তারপরে খেলতেছে ওরা। তাছাড়া মাল এত পাই ওরা পাইব কই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর অবস্থা।
ওরা কিন্তু আমাদের নীলফামারী, বসুনিয়া, পঞ্চগড়, পোতারহাটে মাল নিয়ে আমবাড়িতে কিন্তু ওরা খেলে, ঠিক আছে।
হ্যাঁ, জি জি জি। আচ্ছা,
আমাদের উত্তরবঙ্গ হচ্ছে আমাদের একদম হলো নিম্ন বাজার
মানে ওখানেই গরু কিনে তো খেলতে পারে না।
না, আমাদের এই দিক থেকে মাল নিয়ে ওরা খেলে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দর্শক আমরা কেয়ারফুল ভাইয়ের কথা শুনছিলাম। আসলে এই দিকটা তুলনা করলে আমবাড়ি এবং কাহারোলের চেয়ে অনেক দামই কম, এরকমটাই বলছিলেন আপনি না?
ইনশাআল্লাহ ভাইয়া আমবাড়ির থেকে গরু প্রতি চার হাজার টাকা কম পাইবে, কম পাবে।
চার পাঁচ হাজার কম পাবে,
আমবাড়ির লোক এই দেখেন না, নীলফামারী সাহেব আলী করে মাল কিনে নিয়ে ওরা মাল নিয়ে খেলতেছে আমবাড়িতে কাহারোলতে,
কিন্তু তারপরও ক্রেতারা আমবাড়ি কাহারোল ছোটে কেন?
বুঝে না তো। এই যে এই সাইজের মাল আমাদের এই দিকে ক্রয় করে নিয়ে ওরা ওদিকে বেচতেছে।
আচ্ছা,
আমবাড়িতে মনে হয় এই গরু এক লাখ পাঁচও দিবে না,
মানে ওরা কিনে কি লট করছে?
লোটে একসাথে চারটে পাঁচটা সাতটা করে বেচতেছে লোটে।
আচ্ছা, মানে লট করে নজর কাড়া করে নাকি?
লজর কারা করে মাংনা খেলবো, আমাদের এদিকে মাল নিয়ে ওরা খেলে সাহেব আলীরা।
আচ্ছা আচ্ছা, যাক ভাই, আজকে আপনার কোথায়? চট্টগ্রাম কালুরঘাট থেকে আসছে।
চট্টগ্রাম কালুরঘাট,
আচ্ছা যাক, কথা বাড়াচ্ছি না, একটু নাম্বারটা দেবেন ভাই।
zero one three one eight one zero five four five three, zero one three one eight one zero five four five three.
আচ্ছা, আরেকবার বলবেন।
এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আচ্ছা,
খামারি হোক ব্যবসায়ী হোক, ঈদের জন্য যারা ব্যবসা করবে ইনশাল্লাহ যে কোনো মাল দিতে পারবো। আমার একটা খামার আছে,
আপনার বাসায় রেখে গরু কেনার সুযোগ আছে।
তাই বাসা রেখে গরু কিনতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ভাই,
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম এতক্ষণ আমাদের কালুরঘাট কালুরঘাট থেকে ভাইরা আসছেন। তো এখানে একটু মাংসের গরু আমরা এই মুহূর্তে দেখবো। ভাই কয় দাঁত? দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি দুইশো ষাট।
দুইশো ষাট। কয় মণ আছে ভাইয়া?
সাত সাড়ে সাত মন হবে।
সাত থেকে সাড়ে সাত। আচ্ছা, সাত থেকে সাড়ে সাত মন আছে। তো আসলে কত দরদাম দিল যাবতীয়?
দাম দেয় একশো ষাট পঁয়ষট্টি।
আর কত টার্গেট আপনার?
টার্গেট আমার হলো একশো আশি।
একশো আশি। আচ্ছা, একশো আশি বাইয়ের টার্গেট আমরা শুনছি। একটু দেখাই অপর সাইড দিয়ে। এই হচ্ছে গরুর অবস্থা, আমরা একটু দেখি এই দিক পিছন দিকটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দর্শক আপনারা এই মুহূর্তে দেখছেন আসলে সব ধরনের গরুর মূলত দরদাম নিয়ে তথ্য জানাচ্ছি। আপনি ভালো আছেন ভাই? আচ্ছা, তো এখানে খামারি মূলত খামার উপযোগী এই মুহূর্তে তো শর্ট টাইমের জন্য খামারের গরুগুলো আসলে আসে, পালা হবে আর কিছুদিন, সময় সংক্ষেপ, সে কারণে একটু লোডের গরুগুলো আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। দাঁত হয়েছে ভাই? দাঁত হয় নাই। এটা কি এবারে দাঁত হবে না?
এবার দাঁত হবে না,
চান্স নাই। কত চাচ্ছেন?
চাইছি তো আশি হাজার,
আশি হাজার। কত বলে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। আচ্ছা দর্শক, আজকের এই ভিডিওটাতে মোটামুটি সব ধরনের গরুর ভিডিও থাকছে। তো আসলে একটু দেখানোর চেষ্টা করছি ছোট বড় মিলে সব ধরনের গরুর দরদামের তথ্যচিত্র। ভাইটা তো এই মুহূর্তে লোড আছে, সম্ভবত মাংসে যাবে নাকি ভাই?
হুম, দুই দাঁত।
দুই দাঁত হয়েছে না? কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। কত দাম দিল?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আচ্ছা, পঁচাশি চাচ্ছেন ভাই, সত্তর বাহাত্তর দরদাম দিচ্ছে। আর ওজনে মোটামুটি তিন মণ প্লাস আছে ভাই না? ওজনে তিন মণ প্লাস আছে, তিন মণ প্লাস আছে। আচ্ছা, আমরা একটু দেখছিলাম দেশাল জাতের গরু মূলত। আর এই দিকটা একটু দেখি, ভাইদের এখানে আর একটি আছে ক্রস। দাঁত হয়েছে ভাইয়া? এটা মাংসে যাচ্ছে?
হ্যাঁ, মাংস যাবে, পোষা যাবে।
মাংসে যাবে। আচ্ছা, কত চাচ্ছেন?
চাইতে একশো চল্লিশ,
একশো চল্লিশ। কত দাম দিচ্ছে?
একশো দশ পনেরো,
একশো দশ পনেরো। আচ্ছা, একশো দশ পনেরো। টার্গেট কি ভাই?
আগে পঁচিশ হলে দিয়ে দিতাম।
পঁচিশ। আছে কতটুকু?
পাঁচ মনের নিচে আছে একটু, সাড়ে চার মন।
সাড়ে চার মণ। হ্যাঁ, এরকম হবে। আচ্ছা দর্শক, আমরা দেখছি ভাইয়ের এই গরুটি। তো যেহেতু আজকের এই ভিডিওতে সব মিলে গরুর ভিডিও থাকছে, মূলত ছোট বড় মাঝারি এবং লোডের গরুগুলো, মাংসের গরুগুলো, সব ধরনের মিক্সার একটা কন্টেন্ট থাকছে আজকে। আমরা জানাবো এই মুহূর্তে আপনাদের এই মিক্সার কন্টেন্টের গরুগুলোর কীরকম দরদাম চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব এবং করছি। এখানে শেষ মুহূর্তে আরেকটি দেখছি।
ভাই ওইলা নেবলে আমসাল মারছে, ওইলে ওটা পারি না তো গরম লাগিছে, গরু খোঁজিছে, গরু খোঁজে অবস্থা খারাপ করে দিছে।
গরু খুঁজছে।
কত? পনেরো।
দর্শক আমরা দেখছি
লেভেল পার হইতে হবে।
লেভেল পার, লেভেল পার হইতে হবে, তার মানে একশো পার হইতে হবে, এরকমটাই ভাই বলছিলেন। কেমন আছেন ভাই?
ভালো আছি।
ভালো আছেন। আজকে কয়টা?
আজকে আনছি পাঁচটা।
পাঁচটা।
বাজার কম আছে,
বাজার কম না কি সব আজকে মাংসের জন্য?
কাস্টমার কম, মানুষের
সব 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 মাংসের গরু ভাইয়ের। এটা হয়, এটা এটা কি ওটা হয় নাকি লালটা?
না নয়।
আচ্ছা দর্শক আমরা দেখছি ভাইয়ের এই গরুগুলো একটু যদি শোনার চেষ্টা করি। এটা কয় দাঁতের ভাইয়া? দুই দাঁত। কত চাওয়া এটা?
পঁচাত্তর
কত দাম দিল এটাতে?
তিরিশ।
তিরিশ। আচ্ছা, একশো তিরিশ দরদাম দিয়েছে। আর এটা ওজন কি মোটামুটি পাঁচ মণ?
এটা পাঁচ মন নাহলে গোটা ছেড়ে দেবো, তাহলে যা যা ইমানদার ছেড়ে দেবো, পাঁচ মন নাহলে ছেড়ে দেবো।
পাঁচ মণ নাহলে ছেড়ে দেবেন।
হ্যাঁ করে ছেড়ে দেবো, জান না দুইটা দশ মন এবার গেলা দুইটা দশ মন না ছেড়ে দেবো, যাও।
আচ্ছা,
হ্যাঁ রনি ভাই, ওইলা ভাই, ওইলা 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 ওই
এটির মূলত দরদাম দিচ্ছে ভাই। এটা কয় দাঁতের ভাইয়া? চার দাঁত। চার দাঁত। এটা কয় মণ ধারণা করেছেন ভাইয়া? কয় মণ ধারণা করেছেন আপনি?
ভাই ওজন কি দুটারই সেম আছে নাকি?
হ্যাঁ সেম আছে।
সেম আছে। আচ্ছা দর্শক আমরা শুনছি ভাইয়ের দুটারই ওজন মূলত সেম, পাঁচ মণ করে টার্গেট ধরেছেন উনি। ওই জোড়াটায় কত হলে যাবে আপনার?
আমার দাম বলতেছে আড়াইশো পাঁচপান্ন,
আর আপনি কত হলে টার্গেট করছেন?
আমি ষাটের উপর।
ষাটের উপরে।
কেমন
দুই দাঁত হলে নেওয়া যায়,
এটা কি দাঁত হয়নি এখনো?
দাঁতে নেই।
এবারে কি চান্স আছে কি না এটার?
যা আছে আছে তারা বন্যা হাজার দশ টাকা বন্যা হাজার বন্যা হাজার দাম রে দাদা রে, তাল দাম দিতেছে আধা ঘন্টা আগে থেকে দেবো বন্যা হাজার দেবো দি কাজারি কত দেরাম না।
আচ্ছা আচ্ছা চান্স আছে।
আগর জেরে পাগলা আগর আর টাগর আছে, গোস্ত টেহা দিব একটু।
কয় মণ হবে ভাই গোস্ত? কয় মণ হবে গোস্ত?
হ্যাঁ
কয় মণ হবে?
সাড়ে তিন মন ভাই। চার চার মন পনেরো কেজি গোস্ত আছে।
সাড়ে তিন মণ।
চার মণ পনেরো।
কি
সাড়ে তিন মন গোস্ত জুলুম, গরুর দাম অনেক বেশি। সাড়ে তিন মন আড়াই মন গোস্ত আছে এটাই।
জিয়া আসছে নাকি এদিক?
কি না রে ভাই, টার্গেট কি করে?
দর্শক আমরা শুনছি দরদাম মূলত। আপনার টার্গেট কি ভাই? আপনার টার্গেট
টার্গেট তো বিশ হাজার হলে ছেড়ে দেবো।
বিশ হাজার ছাড়বেন।
হ্যাঁ।
জিয়া কি বলে
ও সারা জীবন কেন ভাই, দুই বছর ধরে থাকে তা
দুই বছর পারবে না। দর্শক আমরা শুনছিলাম মূলত মাংসের গরুর দরদাম কত যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। আর এই মুহূর্তে এখানে একটি বড় আকারের মাংসের সার আছে হলস্টাইন, একটু দেখি। এটার কিন্তু এখনো মালিক খুঁজে পাচ্ছি না, কে মালিক। যাক দর্শক ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ দর্শক।